আমি আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জও ফ্রি।
জি, যদি কেউ আপনার ভাইয়া স্ট্রং, হ্যাঁ লুজ হয়ে গেছে, টাইট করে বেস্ট সব, হ্যাঁ একটা ব্র্যান্ড, ভেসপার ব্র্যান্ড বোঝা যায় একটা জি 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 বুঝবা, এটা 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 মাদার কেয়ার প্রোডাক্ট আমরা ফাটার দাগ, তারপর হ্যাঁ স্মল, এটা বড় ছোট করার জন্য, আর যারা ছোট তারা বড় করার জন্য।
স্ট্রং, যাদের স্তন খুব লুজ হয়ে গেছে টাইট করার জন্য কিন্তু আজকে কি সব কি বেস্পার একটা ব্র্যান্ডে, কারণ কি কিন্তু পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য একটা কোর্স কমপ্লিট করতে হবে। কোর্স কয়টা মিনিমাম কয়টা ইউজ করতে হবে? ফাটার দাগগুলো হয়, হ্যাঁ, সেগুলো রিমুভ করবে নাকি? এটা কি মানে ব্রেস্টটা বড় ছোট করতে চাচ্ছেন তাদের জন্য, আর যাদের ছোট বড় করতে পারবে, বড় প্লাস টাইট সবগুলো ফাটার দাগ ওইগুলো আগে কুসুম গরম পানি দিয়ে একটা হোয়াইটিং সাবান দিয়ে ধুয়ে তারপর এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবে।
জি জি জি। আসসালামু আলাইকুম বাপি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আইদা বিউটি কেয়ার থেকে স্বাগতম আপনাকে এবং আপনার ভিউয়ার্সদেরকে শুভেচ্ছা।
ওকে, আচ্ছা, তো কি কালেকশন গুলো নিয়ে আজকে সাজানো?
আজকে ভাইয়া পার্সোনাল কেয়ার, মেয়েদের জন্য পার্সোনাল কেয়ার, যারা অনেকে আপুদের জন্য, আপুরা হচ্ছে অনেক সময় দোকানে গিয়ে বলা যায় না, লজ্জার কারণে বলতে পারে না বা শেয়ার করতে পারতেছে না, তো তাদের জন্য।
পার্সোনাল কেয়ার, বিশেষ করে কিন্তু আপুদের জন্য নাকি? লজ্জার কারণে কিন্তু বলতে পারে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনকি গ্রামগঞ্জে যারা আছেন তারা কিন্তু এসব ভালো প্রোডাক্ট গুলো কিন্তু পান না।
জি জি জি
হ্যাঁ, তাদের জন্য কিন্তু অনলাইন সিস্টেম আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্যই আজকের আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য।
জি জি।
তো আজকে হলো কি কি কালেকশন আছে
ভেসপার ব্র্যান্ডেরই ভাইয়া বেস্ট সব, হ্যাঁ একটা ব্র্যান্ড, ভেসপার ব্র্যান্ডের ভাইয়া, এটা সবচেয়ে ভালো, কোয়ালিটি ফুল এবং কার্যকারিতা খুব ভালো, হ্যাঁ স্যাটিসফাই, এবং অনলাইনে এটা খুব ভালো চলতেছে, প্লাস অফলাইনেও ভালো চলতেছে।
আজকে? কি সব কি বেস্পার একটা ব্র্যান্ডে? কারণটা কি একটা ব্র্যান্ড সবচেয়ে কোয়ালিটি ফুল এবং কার্যকারিতা 100% নাকি? কাস্টমার নিয়ে স্যাটিসফাই? তো ভিউয়ার্স, আপনারা অনলাইনে গুগলে সার্চ দিয়ে দেখবেন এটার রেজাল্টটা কিরকম, দেখবেন সুপার হিট কিন্তু একটা প্রোডাক্ট।
জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ কাজ করে ভাইয়া।
তো 100% কাজ তো করবে নাকি?
এটা হচ্ছে কি, অনেক সময় আমরা বলি যে একটা দিয়ে আমরা কিন্তু কার্যকারিতা রেজাল্টটা চোখে দেখতে চাই, আসলে কিন্তু একটা না ব্যবহার করতে হয় পরপর 2-3টা ইউজ করতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা 2-3টা ব্যবহার করতেই হবে, কারণ যেটা সব যে কোনো ব্র্যান্ডে হোক ভাই, যে কোনো ব্র্যান্ড একটা কোর্স কমপ্লিট করতে হয়।
একটা কোর্স কমপ্লিট করতে হয়। আচ্ছা
আমি একটা দিয়ে আমি যদি না ব্যবহার না করি তাহলে কিন্তু চোখে পড়বো না, তখন বলবো যে আমার কাজটা করেন,
আচ্ছা আচ্ছা, একটা দিয়ে কিন্তু জাস্ট একটা রেজাল্ট বুঝতে পারবেন, মানে পরিবর্তন হচ্ছে এটা বুঝতে পারবেন, কিন্তু পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য একটা কোর্স কমপ্লিট করতে হবে।
একটা রেজাল্ট বুঝতে পারা, পরিবর্তন হচ্ছে বোঝা যায় একটা কাজ। জি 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 বুঝবা, এটা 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 তিনটা, সর্বনিম্ন তিনটা ব্যবহার করতে হবে।
কোর্স কয়টা মিনিমাম কয়টা ইউজ করতে হবে? সর্বনিম্ন 3টা ইউজ করতে হবে।
জি জি জি।
ওকে, ভেসপার ব্র্যান্ড আজকে কি কি আছে ভেসপার ব্র্যান্ডের?
ভাইয়া বেস্ট প্লাস আছে, হ্যাঁ এটা ভাই মাদার কেয়ার প্রোডাক্ট, প্রেগন্যান্সির গুলো দূর করবে, এটা হচ্ছে গিয়ে মাদার কেয়ার প্রোডাক্ট আমরা ফাটার দাগ।
স্ট্রেচ মার্ক নাকি প্রেগন্যান্সির যে আপুরা ফাটার দাগগুলো হয়, হ্যাঁ, সেগুলো রিমুভ করবে নাকি?
তারপর হ্যাঁ হ্যাঁ
এটা কি বেবি থাকাকালীন না বেবি হওয়ার পর?
বেবি হওয়ার পরে, বেবি হওয়ার আগেও কিন্তু অনেকের পেট ফেটে যায়।
অনেকে ভয় পায় যে বেবি থাকাকালীন অবস্থা বেবির কোনো প্রবলেম হবে কিনা।
হ্যাঁ না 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 ভাই, এখানে এটা এই সব ব্যাপারে আল্লাহর রহমতে সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারবেন ভাইয়া।
আচ্ছা, যদি যারা ভয় পান তারা বেবি হওয়ার পরে ইউজ করবেন, সমস্যা নেই। এটা কি লোশন নাকি cream?
ব্যবহার এটা হচ্ছে গিয়ে লোশন, লোশন টাইপ, জি ভাই, জি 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 180 ml, এটা ইন্ডিয়ান ভাইয়া, সবগুলো ইন্ডিয়ান, সবগুলো ইন্ডিয়ান, সব
লোশন নাকি? স্ট্রেচ মার্ক লোশন কিন্তু 180 ml এর একটা product. এটা কোন দেশে? এগুলো সবই ইন্ডিয়ান। ভেসপার ব্র্যান্ডটা হলো ইন্ডিয়ান।
ওকে, তারপর কি আছে আমরা একটু জাস্ট পরিচয় করে আগে।
এরপর হচ্ছে গিয়ে, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে স্ট্রং।
ভেসপারের স্ট্রং, যাদের স্তন খুব লুজ হয়ে গেছে টাইট করার জন্য কিন্তু স্ট্রংটাও আছে।
হ্যাঁ, লুজ হয়ে গেছে, টাইট করে স্ট্রং।
তারপর কি আছে?
তারপর হচ্ছে গিয়ে স্মল, স্মল ব্রেস্টটা বড় ছোট করার জন্য, আর যারা ছোট তারা বড় করার জন্য।
স্মল, মানে ব্রেস্টটা বড় ছোট করতে চাচ্ছেন তাদের জন্য, আর যাদের ছোট বড় করতে পারবে।
জি
বড় প্লাস টাইট, সবগুলো কিন্তু বড় প্লাস ছোট প্লাস টাইট আছে।
হ্যাঁ, টাইট, জি
হ্যাঁ, আর যারা শুধু টাইট করতে চাচ্ছেন শুধু স্পেসিফিক ভাবে এটা টাইট।
শুধু স্ট্রং করতে, হ্যাঁ জি ভাই।
ওকে, তো ব্যবহার নিয়মটা ভিউয়ার্স আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
ব্যবহার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, জি জি ভাই, জি জি
হ্যাঁ, কারণ ভিডিও লং হয়ে যাবে। তো প্রত্যেকটা আমরা একটু আনবক্স করি নাকি?
জি
আনবক্স করে দেখি। আগে স্ট্রেচ মার্কটা দেখি।
হ্যাঁ জি ভাই,
এই যে লোশন, এটা না 180 ml এর একটা লোশন, মাদার কেয়ার।
জি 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 জি
বেবি অনেকে ভয় পায়, বেবির পরেও ইউজ করলে আপনাদের জন্য ভালো। আর বেবি থাকাকালীনও কিন্তু ইউজ করতে পারবেন, কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই।
ভাইয়া অনেকের কিন্তু ভাইয়া স্টিচ মাস কিন্তু বাচ্চাদের জন্য না, এমনিতে কিন্তু অনেকের পেটে পেট ফাটা, যাকে আমরা বলি বাংলা পেট ফাটা, অনেকের পেট ফাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অনেক সময় পেটটা ফাটা থাকে, দাগ থাকে, মনে হয় কি যে স্কিনটা ফাইটে গেছে এরকম মনে হয়, এই দাগগুলো দূর হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা তো প্রেগন্যান্সি মহিলাদের কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
যারা নর্মালি চিকন থেকে মোটা, মোটা থেকে চিকন বা জিম করে, সে ফাটা দাগগুলো, হ্যাঁ, সেই ফাটা দাগগুলো কি রিমুভ করা যাবে এটা দিয়ে?
অনেকের হ্যাঁ হ্যাঁ ফাটাগুলো দাগ যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, জি ভাই, thank you ভাই।
ওকে, এটা একটা দিয়ে সবগুলো কাজ হবে।
একটা দিয়ে সব কাজ করা যাবে। জি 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 ভাই, জি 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 জি
আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাব। আর এগুলো তো আমরা বললামই। আর ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা এগুলা ইউজ করার আগে আগে কুসুম গরম পানি দিয়ে আমরা জাস্ট হালকা একটু বলে দিই, তারপর ডিটেলস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
ব্যবহার বিধিটা, জি হ্যাঁ হ্যাঁ
হালকা কুসুম গরম পানি দিয়ে আগে স্তনগুলো ধুবেন, বা প্রেগন্যান্সি যেগুলো ফাটা দাগ ওইগুলো আগে কুসুম গরম পানি দিয়ে একটা হোয়াইটিং সাবান দিয়ে ধুয়ে তারপর এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন।
জি জি অ্যাপ্লাই করবেন, জি ভাই।
আর সাথে সাথে কিন্তু ড্রেস পরবেন না, একটু টাইম দিতে হবে শুকানোর জন্য, অ্যাবজর্ব হয়ে যেন যায়, স্কিনের ভিতরে যেন পৌঁছাতে পারে, তাহলে কিন্তু ভালো একটা কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে, সময় দিতে হবে, জি ভাই, জি
তো ঠিক আছে, আমরা একটু এটা একটু আনবক্স করি, স্ট্রং গ্লো এটা এগুলো একটু আনবক্স করে দেখাই। এখানে ব্যবহার নিয়ম অবশ্যই আছে, আপনারাই বুঝতে পারবেন।
ব্যবহার, জি ভাই অবশ্যই।
হ্যাঁ, প্রোডাক্ট গুলো নিলেই কিন্তু ব্যবহার নিয়ম আপনারা বুঝতে পারবেন। 180 ml সবগুলো দেখতেছে 180 ml,
সবগুলো 180 মিলি, সবগুলো 180 মিলি
মেড ইন ইন্ডিয়া নাকি?
জি ভাই, জি
ইন্ডিয়ান। ওকে, তো এটা তো মানি ব্যাক গ্যারান্টি আছে নাকি?
জি মানি ব্যাক গ্যারান্টি আছে ভাই, কিন্তু কোর্সটা কমপ্লিট করার পরে মানি ব্যাক গ্যারান্টির কথা বলতে পারবো ইনশাআল্লাহ। এখন আপনি একটা ব্যবহার করলেন, ব্যবহার করে বললেন কাজ হয় নাই, তাহলে ভাই কিভাবে কি করে?
আচ্ছা আচ্ছা, একটা নিয়ে কিন্তু
কিন্তু এটা কোর্স আছে তিনটা, মিনিমাম তিনটা কোর্স ব্যবহার করতে হবে, এবং
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনটা কোর্স কতদিন যাবে?
তিনটা কোর্সে একটা কোর্সে তো ভাইয়া
একটা কতদিন যাবে? একটা হিসাব করি আগে।
এক মাসের কাছাকাছি চলে যাবে ভাইয়া, এক মাসের একটু কম যাবে,
এক মাস যাবে? তো স্তন তো ফুল বডি তো আর না।
ফুল বডি তো আর না ভাইয়া,
হ্যাঁ, স্তনের ব্রেস্টের জায়গায় তাহলে এক মাস যাবে নাকি?
20 দিন, হ্যাঁ এক মাস 20-25 দিন বা এক মাসের।
25 দিনই ধরলাম, বা সর্বোচ্চ এক মাস।
হ্যাঁ জি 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 ভাই,
হ্যাঁ, এক মাস। এটা কয় টাইম ইউজ করবে?
এই শুধু রাত্রে ব্যবহার করবে ভাইয়া।
শুধু রাত্রে?
জি ভাইয়া, রাত্রে।
ওকে, রাত্রে ইউজ করলেই হবে।
রাত্রে ছাড়া ভাই ব্যবহার করলে তো দিনের ব্যবহার করতে পারবে না, কারণ ড্রেসটা আবার করে ফেলবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, দিনে তো অনেক বিভিন্ন কাজে ঝামেলা থাকে,
ড্রেসটা কাজের ঝামেলা থাকে। এখন আপনি যদি লোশনটা ইউজ করার পরে যদি আপনি আবার ড্রেসটা পরেন তাহলে তো ওই কাপড়ের সাথে লেগে গেল।
লেগে গেল, কাজ কিন্তু ওরকম ভাবে করবে না, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টে বদনাম যে কাজ হচ্ছে না।
জি ভাই, কাজটা করবে। জি জি জি
আসলে কিন্তু রুলস গুলো আপনাদের মেনটেন করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, কি করতে হবে না করতে হবে।
জি।
ভাইয়ের কাছ থেকে ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন।
এই হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ।
হ্যাঁ, কারণ রুলস যদি আপনারা মেনটেন না করেন তাহলে প্রোডাক্টে কিন্তু বদনাম হবে যে প্রোডাক্টে কাজ হচ্ছে না।
জি ভাই, জি ভাইয়া, সবগুলো এটা একই প্রাইস, সবগুলো সেম, সবগুলো একই প্রাইস।
আচ্ছা, আমরা এখন কি প্রাইসে যাবো নাকি? সবগুলা মানে স্ট্রেচ মার্ক সহ? ওকে, আজকে কোনো অফার আছে কিনা?
আর অফার হচ্ছে, জি ভাইয়া, আমরা এটা হচ্ছে গিয়ে ভাই সবগুলো আমরা প্রাইস 800 টাকা করে রাখছি ভাইয়া।
যেহেতু সামনে ঈদ, এভারেজ প্রাইস মানে সিঙ্গেল, সিঙ্গেল একটার দামই 800 টাকা।
এভারেজ প্রাইস 800 টাকা করে সিঙ্গেল, সিঙ্গেল নিলে 800 টাকা।
খেলা ছোট নোক বড় নোক,
ছোট বড় আপনার যেটা আপনার সমস্যা অনুযায়ী আপনি যে কোনো একটা যেটা আপনার মাদার কেয়ার লাগলে মাদার কেয়ার নিতে পারেন, স্ট্রং এর জন্য স্ট্রং, ছোট করার জন্য ছোটটা, বড় করার জন্য বড়টা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট এক রেটে।
এক রেট।
আর ডিসকাউন্ট হবে, একটু প্রাইসটা বেশি হয়ে যায় না?
আর ডিসকাউন্ট হবে, প্রাইসটা বেশি না ভাইয়া। এখন আমি জিনিস একটু ভালো দেবো, ভাইয়া কি জানি বলে দাম তো একটু বেশি হবে, এই হলো গিয়ে কথা।
হুম, আচ্ছা আচ্ছা,
কার্যকারিতা যেহেতু ভালো হবে একটু দাম, জিনিসটার দামটা একটু বেশি, কমের মধ্যে কাজ করবে।
কম প্রাইসে কমের মতোই কাজ করবে।
তারপরও যা আপনার ভিউয়ার্সদের জন্য জান একবারে ঈদের জন্য ধামাকা সম্পূর্ণ একবারে, এরপর আর কিছু হবে না, 700 টাকা ভাইয়া, 100 টাকা ডিসকাউন্ট ফাইনাল, একবার ফুল ফাইনাল
আচ্ছা, তারপর একটু ডিসকাউন্ট করে দেন লাস্ট, একদম ফাইনাল প্রাইস 800 টাকা হলে এইভাবে প্রাইস। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র হইতেছে 700 টাকা।
ডিসকাউন্ট 700 টাকা। জি ভাই, আপনার যে জি
এখন এখান থেকে যেটাই নেন 700 টাকা। আচ্ছা, কোর্স তো যেহেতু বললেন তিনটা, কেউ যদি তিনটা নেয় আর একটু ডিসকাউন্ট বা কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
জি ভাই, ভাইয়া যদি কোর্স একবারে নেয় তাহলে তিনটার দাম আসতেছে ভাইয়া 3 সাথে 2100 টাকা।
2100 টাকা,
আমি ভাই আপনি যদি কেউ তিনটা একবারে নেয় আমি আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাথে delivery charge free.
আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে Delivery চার্জও ফ্রি।
জি, যদি কেউ আপনার ভাইয়া এই তিনটা একসাথে নেয় ডেলিভারি চার্জ।
ওকে, ধামাকা অফার, কিন্তু সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
জি জি ভাই, ভাই আজকে ঢাকার ভিতরে শুধু 50 টাকা রাখবো, ঢাকার বাইরেও 50।
ডেলিভারি চার্জ কিরকম ঢাকার ভিতরে এমন ঢাকার বাইরে? আর ঢাকার বাইরে?
যান আজকে শুধু অনলি 50।
ঢাকার বাইরেও 50, অন্য জায়গায় তো ঢাকার বাইরে 150 টাকা, হ্যাঁ, ঢাকার ভিতরে 80 টাকা।
হ্যাঁ আজকে সব শুধু 50 টাকা, 150 টাকা রাখে, আমি শুধু অনলি 50 টাকা করে রাখবো,
ওকে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে ওনলি 50 টাকা।
বাইরে অনলি 50।
50 টাকা দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হবে।
জি ভাই, জি
আর অর্ডার কনফার্ম হলে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। প্রোডাক্ট হাতে যাবে, তারপর পেমেন্ট করতে পারবে।
জি ভাই,
তাইলে তিনটার দাম আসতেছে 2000 টাকা। 2100 টাকার প্রোডাক্ট 2000 টাকা পাবে এবং প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি ভাই, চার্জ ফ্রি।
জাস্ট প্রোডাক্টের থেকে 50 টাকা দিবে, মানে প্রোডাক্ট।
জি জি না <clears throat> ভাইয়া, প্রোডাক্ট থেকে ভাইয়া আমাকে 100 টাকা ই করতে হবে। আপনি 50 টাকা আমি হচ্ছে কি আমি ডেলিভারি চার্জ রাখছি সিঙ্গেলটা।
হ্যাঁ, তো সিঙ্গেলের ক্ষেত্রে ও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, বাট
আর কম্বোটার ক্ষেত্রে ভাই আমি আবার লাগবে না, আরো 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে,
তিনটা আসে 2100 টাকা, আমি 100 টাকা হচ্ছে গিয়ে কম্বোর জন্য discount plus delivery charge free 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকা আসতেছে, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা মাত্র পেয়ে যাচ্ছেন কম্বোটা।
হ্যাঁ জি জি, অর্ডার কনফার্মের জন্য আমাকে 100 টাকা কাজ করতে হবে প্রোডাক্টের কাছ থেকে।
বাট অর্ডার কনফার্ম করার জন্য কি 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। সেটা কোথা থেকে? প্রোডাক্টের গায়ে থেকে। মানে 2000 টাকা আসে, 100 টাকা আগে দিলে থাকবে 1900 টাকা।
জি ভাই, জি
1900 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আর সিঙ্গেল নিলে তো আমরা বললামই ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে।
জি ভাই,
আগে পেমেন্ট করবেন, তারপর প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
জি ভাই,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।